বৃষ্টিমুখর দিনে তেলিয়ামুড়া থানার অন্তর্গত বড়মুড়া খামতিংবাড়ি এলাকায় জাতীয় সড়কে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের এবং অপর আরেকজন গুরুতর আহত অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে প্রকাশ, শনিবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ আমবাসার দিকে ধাবমান 18 চাকার ট্রেলার NL 01 AH 3411 নম্বরের গাড়ির সাথে কোনোভাবে সংঘর্ষ বাধে আগরতলার দিকে ধাবমান TR 01 AY 1779 নম্বরের স্কুটিবাহী গাড়ির। দুর্ঘটনার ভয়াবহতা এমনটাই ছিল যে ছোট বিস্কুটবাহী মালগাড়িটি রীতিমতো 18 চাকার ট্রেলারে গিয়ে ওপর উঠে যায়। ঘটনার পর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া থেকে দমকল বাহিনী এবং সেই সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন। সম্মিলিত প্রচেষ্টায় দীর্ঘ প্রায় 1 ঘন্টা পর দুর্ঘটনার ফলে গাড়ির ভেতর আটকে থাকা ছোট বিস্কুটবাহী গাড়ির চালক এবং তার সাথে থাকা অপর এক ব্যক্তিকে উদ্ধার করে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। যখন তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যায়, তখন গাড়ির চালককে মৃত বলে ঘোষণা করা হয়। সেই সাথে সাথে অপর আহত ব্যক্তিকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে খবর। এভাবে দুর্ঘটনার ফলে একজনের মৃত্যু হওয়া এবং অপর একজনের গুরুতর আহত হওয়ার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK.
একজন পেশেন্ট ফায়ার ব্রিগেডের পার্সোনালরা নিয়ে এসে, তো আমার কাছে যখন আমি রিসিভ করি, পেশেন্ট এক্সপায়ার্ড ছিল। অ্যাকর্ডিং টু তাদের হিস্ট্রি অনুযায়ী, মানে পেশেন্টের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারা বড়মুড়া থেকে পেশেন্টকে নিয়ে এসেছে।
নাম টাম জানা গেছে?
পেশেন্টের নাম এখনো আমরা জানতে পারি নাই, জাস্ট তারা নিয়ে এসেছে আর কি। তো পুলিশ এসেছে, তো দেখি আমরা জানতে পারি কিনা পুলিশের থ্রুতে।
হসপিটালে আসার সময় ব্রট ডেড ছিল নাকি?
আসার পরে হ্যাঁ, ব্রট ডেড ছিল।
আমরা একটা কল পেয়েছি, স্পেশাল কল, বড়মুড়া 26 দ্বারা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রথম তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা ট্রেলার, বড় 18 চাকার ট্রেলার সঙ্গে একটা ultra truck, mini truck বিস্কিটের গাড়িটা সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হয়ে 18 চাকা ট্রেলারটার উপরে ছোটো গাড়িটা উঠে আছে। তো ড্রাইভার ফ্র্যাকচার হয়েছে, আর সাথে বিস্কিটের যে ডেলিভারি করে, তাইনরে পাইছি। ড্রাইভারের বাইর করে আনতে খুব কষ্ট হয়েছে। ঘন্টা অনেক প্রচেষ্টার পর ড্রাইভার উদ্ধার করে হয়েছে।
নাম টাম জানা গেছে নি?
ড্রাইভারের নাম আমরা জানি না, সাথে যে একজন লোক আসলো, তাইনে কইছে ড্রাইভারের নাম কুকন, আর একজন যে ডেলিভারি দেয়, তাইনের নাম হচ্ছে জন্টু চৌধুরী, 38 বছর।
তারা আহত অবস্থায় আছে নাকি মৃত?
আমরা তো আহত অবস্থায় অ্যাডমিট করাইছি।
ডক্টর কি কইছে?
ডক্টর তো দেখিয়া আমরা ডক্টর কি কইছে আমরা ঠিক জানি না। আর
কোন সময় হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে ঠিক 1:30টা। 1:30টা।